আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি থেকে বসু মল্লিকরা বেরিয়েছেন বিসর্জনের উদ্দেশ্যে। আজ সামনের ঘাটেই বিসর্জন হবে গজাননের, তার সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাবেন আমাদের চ্যানেলে।
মা, আমার মন বলছে যে যা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, গজাননের ইচ্ছেতে হচ্ছে। আর তুমি তো দেখলে এই পুজোয় যতবার কোনো বিপদ এসেছে একটা মানুষই কিন্তু সেটা সামলানোর জন্য এগিয়ে এসেছে, আর সেটা হলো সুধা।
হ্যাঁ ঠাম্মি, বাবা কিন্তু একদম ঠিক কথা বলছে। দেখো, সব কিছু সুধার জন্যই হয়েছে। সেই জাজেসদের সামনে আমাদের সবার সম্মান রক্ষা থেকে শুরু করে এই যে একটু আগে গজাননের পড়ে যাওয়া, সেটাকে বাঁচানো, পুরোটাই কিন্তু সুধার জন্য হয়েছে।
জামাই হয়ে কথাটা বলছি, কিছু মনে করবেন না, মাফ করে দেবেন ঠাম্মি। আমি দেখেছি সুধা আপনাদের জন্য জান প্রাণ দিয়ে করেছে, তাও আপনি ওর উপর রাগ করে থাকবেন? ক্ষমা করে দিন না বেচারিকে।
আমি ওর ওপরে কেন রাগ করে আছি সেটা হাজার চেষ্টা করলেও আমি তোমাদের বোঝাতে পারবো না, কারণ ওই মেয়ে তোমাদের সকলের চোখে পট্টি পরিয়ে রেখেছে তো, স্নেহের পট্টি। তা না হলে নিজেদের মায়ের কথা না শুনে তোমরা তার কথা শোনো। ওই মেয়ের সাহস হয় কি করে? আমি এই বিসর্জনে আসা বারণ করা সত্ত্বেও সে এসেছে। এখানে আজ অনেক লোক আছে, আমি তাই কিছু বলছি না, যা হবার বাড়ি গিয়ে হবে।
সুধার বাড়িতে গিয়ে যা কাণ্ড ঘটিয়ে এসেছি সেটা সবাই জানতে পারলে আমাকেই দুষবে, কিন্তু নরম হলে চলবে না ইন্দ্রজিৎ। ওই সুধা আর আচার্য পরিবারকে হালকা করে টাইট দিতে হলে নিজের মেজাজ আর রোয়াব বজায় রাখতে হবে। দাদা, তোরা কিন্তু মেয়েটাকে বড্ড মাথায় তুলছিস। হ্যাঁ, এরপরে না মেয়েটাকে মাথা থেকে আর নামাতে পারবি না। আমি সাবধান করে দিচ্ছি, সময় থাকতে নিজেদের হালকা করে সামলে নে, নাহলে সামনে ঘোর বিপদ।
দাদা ভাই, ঠাম্মি নিশ্চয়ই বৌদিকে এখানে আসার জন্য শাস্তি দেবে। তুই একটু ঠাম্মির সঙ্গে কথা বলে নিস।
হ্যাঁ দাদা ভাই, যেই মানুষটা ছাড়া এই পুজোটাই হতো না, তাকে অকারণে শাস্তি পেতে দিস না। দেখ, ঠাম্মি তো জানে না বৌদি এই পুজোটার জন্য কি কি করেছে। কিছু বলতে না পারিস অন্তত পাশে দাঁড়াস।
তোদের বৌদিদিকে এত দুর্বল ভাবিস না, কারণ আমার সাহায্যে ওনার কোনো প্রয়োজনই নেই। না আমাকে বিশ্বাস করেন, না ভরসা করেন। তাই কোনো পরিস্থিতিতেই চান না যে আমি ওনার পাশে দাঁড়াই। তাই আজও যা হবে উনি ঠিক সামলে নেবেন, যেমনটা সবসময় সামলান।
শুনলি তো দাদাভাই কি বললো? এই সম্পর্কটা না একেবারে ড্যামেজের দিকে চলে গেছে, আর বাঁচানোর কোনো অপশন নেই। তুই বুঝতে পারছিস না, বৌদিকে আজকে না কালকে এই বাড়ি ছেড়ে তো যেতেই হবে। তাই আমি ভালো কথা বলছি, এই বিষয়ে আর বেশি মাথা ঘামাস না, বুঝলি?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।